সুপ্রিয় দর্শক, এবার সরাসরি শাকিব খানের বাসায় ঢুকে পড়েছেন bubly। Shakib খানকে হুঁশিয়ারি দিয়ে bubly বলেন, বীরকে তার প্রাপ্য অধিকার তোমাকে দিতেই হবে। অপুকে বিয়ের পরিকল্পনা করছো, সবকিছু আমি জানি, এগুলো বন্ধ করো, না হলে ভালো হবে না বলে দিলাম।
আমাকে শাকিব খানের নায়িকা বললে আমি কেন রাগ করব? একদমই প্রশ্নই ওঠে না, কারণ শাকিব খানের হাত ধরেই আমার পথ চলা শুরু, এটা আমি বরাবরই বলি। এবং ওনার সাথে আমার অনেক সাকসেসফুল প্রজেক্ট রয়েছে, অনেক অনেক কাজ রয়েছে, অনেক দারুণ দারুণ গান রয়েছে। সো ইন্ডিভিজুয়ালি আমি একজন bubly, এটা দর্শক জানে।
কয়েকদিন আগে এক বিশেষ সাক্ষাৎকারে bubly শাকিব খান, অপু বিশ্বাস এবং তাদের দুই সন্তানকে নিয়ে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছিলেন। আর সেই সাক্ষাৎকারে শাকিব খানকে নিজের স্বামী বলে নানা সমালোচনাও করেছেন অপু বিশ্বাসকে নিয়ে শবনম bubly।
দুটো সন্তানই তার। এই সন্তানগুলোর মায়েদেরকে সাপোর্ট করবো, এই নারীকে সাপোর্ট করবো না, এই নারীকে, এটা না, দুটো সন্তানই তার। এই সন্তানগুলোর মায়েদেরকে।
bubly শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, শাকিব খান যেহেতু একজন বাবা এবং স্বামী, একজন স্বামী কিংবা একজন বউকে নিয়ে কথা বলা।
কিন্তু আজকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে,
জয়ের মতো শেহজাদেরও সমান অধিকার রয়েছে।
আমি শুধু বলবো, শাকিব খান যে ঘোষণাগুলো দিচ্ছেন অপুকে বিয়ে করবে, তাহলে দুটি সন্তানই তো তার, এই সন্তানের কি হবে? শাকিব এখন নতুন করে বিয়ের কথা বলছে, তাহলে আপনারাই বুঝুন আমার আর বীরের কি হবে। শাকিব শুধু জয়ের কথাই বলে, কিন্তু আমি বলবো বীরেরও সমান অধিকার রয়েছে। শাকিব যেটা করছে এটা পুরোপুরি বীরকে বঞ্চিত করা। শাকিব
অবশ্যই, বাট খুব ট্রাই করি যে মানে এই যে আবার ট্রাই বলে ফেললাম। না, আসলে ওই দিন আপনারা যেটা দেখেছেন সে ভালো বলছেন।
এখন বীরকে বঞ্চিত করে জয়কে রাজা বানাচ্ছে।
যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান, এই সন্তানদের মায়েদেরকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না।
শাকিব খানের উপর কড়াভাবে ক্ষেপে এবার সংবাদ সম্মেলন ডেকে bubly বলেন, শাকিব যদি সচেতন বাবা হতো তাহলে আমাকে নিয়ে আর অপুকে নিয়ে মানুষ যেভাবে কটাক্ষ করে কথা বলে, অপমান করে, আমি বলবো এই সুযোগ তিনি নিজেই করে দিয়েছে। তাকে একটু সচেতনভাবে চলাফেরা উচিত। সেই সুযোগ করে দিয়েছে অপু এবং আমাকে নিয়ে মানুষ যে ট্রল করে, এর জন্য আমি পুরোপুরি শাকিবকেই দায়ী করব। আবারও বিয়ের ঘোষণা দিয়েছে অপুকে, এটা আমি দেখেই নিব। আজ আমি সংবাদ সম্মেলন ডেকে আপনাদের সঙ্গে কথা বলছি, কতটা খারাপ অবস্থায় থাকলে আমি আপনাদের ডেকেছি, এখন আপনারাই বুঝুন shakib এখন আমাকে আর বীরকে কতটা নিচে নামিয়েছে। আমি এর বিচার চাই, আপনারাই এর বিচার করবেন। আমি তো শাকিবকে একা একা বিয়ে করিনি, সে তো দুধের বাচ্চা নয়, সে একজন বুদ্ধিমান বয়স্ক অ্যাডাল্ট মানুষ। সে তো আর ফিডার খায় না যে তাকে আমি জোর করে বিয়ে করেছি। সে যেহেতু আমাকে বিয়ে করেছে আর বীরের বাবা সে, তাই আমাদেরও দায়িত্ব তাকেই নিতে হবে। আমাদের দুজনকে রেখে shakib কাকে বিয়ে করবে এটাও এখন প্রশ্ন। শুনছি অপুকেই বিয়ে করবে, কিন্তু অপুকেই বা কেন বিয়ে করবে? এখানে অপুকেও না, আমাকেও না, আমরা দুজনই তার স্ত্রী। এখন নতুন বছরে নতুন করে সে বিয়ের ঘোষণা দিয়েছে। সে নিজের সংসারের কথাই চিন্তা করছে, কিন্তু দুটি সন্তানের কথা তিনি একবারও ভাবছেন না। শাকিব খানকে পুরোপুরি এবার তিনি শাস্তির ব্যবস্থা করবেন এমন হুমকি দিলেন। শাকিবের বাসায়ও ঢুকেছিলেন। শাকিব খানকে পেয়ে এবার সরাসরি শাকিবের দিকে আঙ্গুল তুলে bubly এবার শাকিব খানকে হুমকি দিয়ে বলেন, খবরদার, তুমি বিয়ে করতে পারবে না, বিয়ে করলে আমি আইনের আশ্রয় নিব। অনেক দেখেছি তোমার এই ছলাকলা, এখন আর তোমার এই নাটক আমি করতে দেব না। এদিকে সংবাদ সম্মেলনের সাক্ষাৎকারে bubly বললেন, আমি আমার আমি আমার সন্তানের বাবাকে সবসময় সম্মান দিয়ে এসেছি। তিনি আব্রাম এবং শেহজাদের বাবা।
শেহজাদের বাবা, উনি আব্রামের বাবা, উনি তো শেহজাদের বাবা, উনি আব্রামের বাবা। তো সেখান থেকে তার এই দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে।
এ পর্যায়ে bubly বলেন, তিনি যদি তার স্ত্রীদের সম্মান দেন তাহলে অন্যরাও সম্মান করবে, যেহেতু উনি দায়িত্ব নিয়েছে দুটি সন্তানের দায়ভার তার।
নেগেটিভ হয়ে যায়, অনেক সুন্দর একটা কিছু অন্যরকম ভাবে চলে আসে দর্শকদের সামনে। তো আমরা কেন সেই সুযোগটা দিব?
আমি শুধু শাকিবকে এটাই বলতে চাই, আপনি নতুন করে আর বিয়ের কথা চিন্তা করবেন না। আসলে শাকিব খান যদি চাইতো তাহলে আমার আর অপু দুজনের জীবনই অন্যরকম হতে পারত। ভিডিওটি শুনে আপনাদের কাছে কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।